আলাইকুম, welcome to তো বন্ধুরা, আজকে একটা লাইভ করেছিলাম আমার ছোট বোনের সাথে। এদিকে আমার আরেক সবচেয়ে ছোট বোন অসুস্থ, আজকে আবার মেডিকেল নিতে হবে, শরীরের অবস্থা বেশি ভালো না। গত কয়দিন একটা রাতও ঠিকমতো কারেন্ট ছিল না, এটা একটু অভিযোগ অবশ্যই করব। তো আজকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কারেন্ট অতই হয় না, রিকোয়েস্ট করছি, হয়তো বা বিদ্যুৎ কর্তৃপক্ষকে আমার দেখে কিনা জানি না, আবার এখন কারেন্ট চলে যেতে পারে, তাও ঠিক। মাঝরাতে আসতে চায় নাই, প্রচুর গরম, ফ্যান চলার পরও কারেন্ট থাকে না, মানে গরম কমে না। তো ফ্যান চলার পরও গরম কমে না, এই যে ফ্যান একটা নাকের পাশে, কানের কাছে এইতে ই করে রাখছি, কিন্তু কারেন্ট তো থাকে না, চার্জ দিতে হবে। বন্ধুরা, আমি একটা ই দিছি, ক্যাপশন দিছি যে বিড়ালকে ভাঙা বেড়া দেখাবেন না। এটা আসলে আমাদের মিডিয়াতে আজকাল রাজনীতি নিয়ে বলতে চায় না। আসলে হজ আর নামাজ নিয়ে বসে থাকলে তো হবে না, দেশের যে পরিস্থিতি দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। একটা দুঃখের কথা না বললে নয়, আমার কিছু বাড়ির কাজের জন্য ছোট বোনের দেওয়া টাকা ছিল, সেগুলো শেষ হয়ে গেছে, আর একেবারে পকেট শূন্য। পরে বাধ্য হয়ে আমার ওষুধপত্র যা ছিল আমি একদম অর্ধেক দামে ছেড়ে দিছি। এক হাজার দেড়েক টাকার মতো আসছে, তাও খরচ হয়ে গেছে দেখতে দেখতে বাজার টুকটাক করতে গিয়ে। এমন হলো দেশের পরিস্থিতি, দুর্ভিক্ষের দিকে যাচ্ছে। এখন বলতে চাচ্ছি, আমাদের যে জনগণকে একটা বড় দল বিএনপি নেতৃত্ব দিচ্ছে, দেওয়া ছাড়া কোনো গতিও হবে না। এদের ভিতরে কিছু মিডিয়াতে উঠে আসছে যে এদের স্বপারগতা বা এদের আত্মকন্দল বা সমঝোতার অভাবে বা এর অভাবে এখন কোনো আন্দোলন হচ্ছে না, মুক্তি পাচ্ছে না। ওদিকে তো যেই ইন্ডিয়াকে আমরা ভয় পাচ্ছিলাম মোদিকে, সেই মোদি আবার আসলেন। হাসিনা নাচতে নাচতে গেলেন, ওখানে গেলে আবার জঙ্গলি নাচ দেখায়। তো এই সেই তাদেরই এখনই, এবং তারা একটা ক্যাপশন দিতেছিলাম যে চোর ধরা পড়লে ডাকাতি শুরু করে এবং প্রকাশ্যে ডাকাতি করে, দিনে দুপুরে ডাকাতি করে, এটাই বাস্তবতা। কারণ এরা ভাবে যে আমরা তো ধরা পড়ে গেছে, আমরা আর ভালো হতে পারবো না। তো জনগণের কাছে অনেকেরই মুখোশ উন্মোচন হয়ে গেছে, তারা আর ভালো হতে পারবে না, তো কী করবে? এরা এখন আরও ডাকাতি শুরু করছে ঘরে বাইরে টুকটাক। যারা অত নেতা না, আতিপাতি সমর্থক আছে, তাদের দিয়ে বোঝা যাচ্ছে যে তারা খুব মানে আরে ই শুরু করতেছে, নৈরাজ্য শুরু করতেছে। দেখেন, মোদি আসতে না আসতে তিনটা ঘটনা, মানে আবার শুরু হয়েছে জঙ্গি নাটক নেত্রকোনায়। হ্যাঁ, কি হয়েছে না, যাই হোক, আমরা অবশ্য জঙ্গি বা ইসলামীকে সমর্থন কেউ করি না। এইসব নাটক সাজায় কিছু ইসলামী মহলকে মানে ইসলামকে হেয় প্রতিপন্ন করছে, তাদের মানে ফাউল পাওয়ার দেখাইতেছে। আবার আরেকটা বিষয় হলো যে মোদি আসছে, সীমান্ত অলরেডি দুইজন হত্যা হয়ে গেছে। হ্যাঁ, তারপর পুলিশ পুলিশ হত্যা হয়েছে, মানে বিভিন্ন ইস্যু তৈরি করতেছে, মানুষের জনগণকে ডাইভার্ট করতেছে অন্যদিকে। এই রাজনীতি এখন সবার বুঝতে হয়, বুঝতে হবে, না হলে তো আমাদের নেই সামনে গোলামের জিঞ্জির পরে বসে থাকতে হবে। আচ্ছা, আমি আমার প্রিয় দল বিএনপি, তাদেরকেই বলবো, আমাদের মধ্যে অনেক ভাই ব্রাদাররা, মিডিয়া মিডিয়া ব্যক্তিত্বরা, হ্যাঁ, এবং বা বিপরীত তো করেই, মিডিয়া ব্যক্তিত্বরাও মানে বিএনপি সমর্থকের এরা বিভিন্ন লোকের দোষ ত্রুটি তুলে ধরে, মানে তুলে দেখায় দেয়। এবং অনেকের এই যে আবার এই যে ভোট করলো কে মহাসচিব, যেটা চলতেছে ওটাই চলুক। আর যারা হয়তো খুবই তো অনেক সমর্থকরা দেখতেছে ভালো নেতৃত্ব পাচ্ছে না, কোনো উন্নয়ন কিছু এদিক সেদিক হচ্ছে না, একটা মানে কি একটা অবস্থার মধ্যে পড়েছে জনগণ, তার বেশি ভুক্তভোগী, বিদ্যুৎ থাকে না, দ্রব্যমূল্যের বৃদ্ধি, তারপর দেশে মানে ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ, ব্যবসা চলতেছে না, গার্মেন্টস বন্ধ হয়ে যেতেছে, মানুষ চলে আসছে বিদেশ থেকে চলে আসছে, মালয়েশিয়া সমস্যা, ওই কোটা, মানে একটার পর একটা আছে, মানে এই ছিল ওদের তালিবালি। তো এই কি হলো দ্বিতীয় ফল, তো এর কি উত্তরণ হবে না? উত্তরণ হতে হবে। তো আমি বলতেছি আমাদের যারা বিএনপি করি সমর্থক বা ৬২ দল একসাথে আছি, হ্যাঁ, আর ওই যে জামাতের সাথে ই করতেছে না, <clears throat> সমঝোতা করতেছে না, যার জন্য আরও পিছায় গেল। হুম, হ্যাঁ, আমরা হজ টজ নামাজ নিয়ে তো বসে থাকলে হবে না। বল যে ইমান বা মনের ইটা না থাকলে তো যত খাই কিছুই ভালো লাগবে না। এরকম একটা মানুষ মারা গেছে প্রিয়জন, আপনার পোলাও বিরিয়ানি যতই স্বাদেন ভালো লাগবে না, ব্যাপারটা এরকম। মনটা ঠিক থাকলে পান্তা পানি, পান্তা মরিচ দিয়ে ভাত খেতে মজা লাগে। তো আমরা এই যে হ্যাঁ হজের মৌসুম অবশ্যই শ্রদ্ধা আমরা করতে পারেন, যারা হজে গেছেন তাদের দোয়া, এবং হজ যারা পারেন হজ করেন। হ্যাঁ, কিন্তু এই যে দেশের যে পরিস্থিতি, মানে হযবরল পরিস্থিতি এবং জনগণের ভুক্তভোগী। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, বেশ কিছু আছে দেশ বিদেশে বেশ কিছু ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল আছে যারা এর দোষ এসেছে, এর দোষ এসেছে, মানে এমনি তো বিএনপিকে ভাঙার জন্য ইলেকশন আগের থেকে গেছে, নিজেদের মধ্যে অনেক কিছু হিসাব নিকাশ মিলতেছে না, এবং সেটা একদল একজন এক গ্রুপ আরেক গ্রুপকে মানে দোষারোপ বা এগুলো প্রকাশ করে তুলতেছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই ক্ষতিকর দলের জন্য, দেশের জন্য, কারণ একটা নেতৃত্ব দেওয়ার জন্য এখন বিএনপি একমাত্র আছে। হ্যাঁ, তো বলব একে বলা হয় বিড়ালকে ভাঙা বেড়া দেখেন, এমনি বিড়াল মানে মানে পিশাচ টাইপের, মানে মাছ, কাঁচা মাছ কখন খাবে, আমি একটা থাম্বনেলে দিছি। হ্যাঁ, ও ঘাপ করে নিয়ে দৌড় দেয় এমনি এমনি ওর চোখের দৃষ্টি কীভাবে ঘাপ করে একটা মাছটা নিয়ে দৌড় দিয়ে খেয়ে ফেলবে, ওর প্রিয় জিনিস, ওর ক্ষমতা। হ্যাঁ, এর মধ্যে যদি আমরা তো ভাঙা বেড়া দেখাই যে এই যে আয় আয় বিড়াল আয়, যে মাছের কাটাকুটো অনেক সময় দেয় না, কেটে কুটে দেয় বিড়ালকে খাবার জন্য, ভাঙা বেড়া আছে পাকের রুম বা যেন মাছ টাছ কাটে দেশ গ্রামের বাড়িতে, তো বিড়াল কিন্তু এই রাস্তাটা চিনে ফেলে, ওদের মেমোরি ভালোই শার্প আছে, চিনে ফেলে ওই জায়গায় আসে। তো দেখা যায় যে মাছ মাত্র কোটার জন্য রাখছে, ওই যে গৃহকর্ত্রী গেছে ভিতরের মধ্যে মাছ নিয়ে দৌড়। হ্যাঁ, এটাই বাস্তবতা। এটা আসলে একটা ছোট্ট ফিলোসফি আমার, এর থেকে, এটা আমার মুরব্বীদের কথা, আমার নিজের কথা না, আমি এটা জাস্ট ব্যক্ত করছি। আমাদের নিজেদের মধ্যে কোনো দুর্বলতা, কার কি কি দুর্নীতি করছে, এগুলা করে মানে বিড়াল মানে যে বিরোধী দলদেরকে আরও মানে প্রশস্ত করে দেওয়া ঠিক না। হ্যাঁ, এতে তারা উস্কায়া যায়। এমনি ওরা মানে একটা জিনিস নিষেধ করে চলে না শোনা ধর্মের কাহিনী। হ্যাঁ, এই যে কী সব হচ্ছে, এগুলো সব নাটক। হ্যাঁ, তারা কত দুর্নীতি, কত লুটতরাজগুলি করতেছে, এদের এগুলো বললে এগুলো আরো বেশি করে করে, মানে এটা হলো দাম্ভিকতা। যে সাংস্কৃতিক অঙ্গনে পিনাকি দাদা একজনকে বলছিল যে বয়কট ইন্ডিয়া এই চলতেছে, আপনারা বয়কট ইন্ডিয়ার প্রোডাক্ট কি করেন না। তাসনিয়া ফারিনরে বলছে, সে শুনছে। অপূর্ব এত বড় টাকা পয়সা, মানে 3.5 লক্ষ টাকা নাকি একটা নাটকে নেয়। সে কি লোভে কলকাতার এসে অঞ্জলি জুয়েলার্সি করে এবং আরও বেশি বেশি হইচই যেগুলো মানে ইন্ডিয়ার এদের এই যে দোষ, ভারতের দালালি করতেছে, বয়কট ইন্ডিয়া যেখানে সবাই জনগণ মাঠে নামছে, এই ধরনের গাদ্দারগুলোর জন্য দেশের কিছু আগায় না। হ্যাঁ, তো যাই হোক, এই আর কি, এরকম অনেক আছে যে আর আজকে পিনাকি দাদা একটা ইতে বলছে, তো আমরা বলতে সাহস পাই, যেন আমরা তো গেস করি যে এগুলোকে। আমি একদিন আমার তো আবার ওনাকে মেসেজ দিতে পারি, কি কোনো সমস্যা জানি না, টেকনিক্যাল বলতে চাইছিলাম, আবার থাক, তার হয়তো চোখে কেউ না কেউ দিবে, কেউ অন্য ভক্তরা দেবে। এখন যাক, দিয়ে দিচ্ছে একটা জওরা জওরা খেতাব। কী লাভ হলো? আমরা কত ভক্তি করি, আমরা সংস্কৃতি তাদের, তারা সমাজের দর্পণ সব নাটক সিনেমা করে। হ্যাঁ, কিন্তু আজ এই যে সাকিব খান, এই এদের যে প্রাইভেট রেকর্ড, পুরো মানে লজ্জাকর অবস্থা। 14টা বিয়ে করে আজ লোকগুলো আর খালি ভারত দৌড়াদৌড়ি করে। এই গাদ্দারগুলো লাগে দেশের ইয়ে হইতেছে না। আর এই যে আমাদের নিজেদের মধ্যে যারা আছে একটু করি, তারা যেন এর মধ্যে আরো দোষ দেখায়, এইসব মানে মনোবল ভাঙা বা এইসব না করি। হ্যাঁ, এই বিড়ালকে ভাঙা বেড়া দেখালেও ও কিন্তু রাস্তা চিনে। আপনার নিজের মানে আপনি তো কাটা খাওয়ার জন্য আরে দেখেছেন যে কাটা কাটা, ও কিন্তু মাছ দেখাবে, আপনার নিজে না খায় থাকতে হবে। হ্যাঁ, তরকারি ছাড়া তার ভাত খাওয়া যায় না। দেশের পরিস্থিতি ভীষণ খারাপ যাচ্ছে। অনেকদিন ধরে মিডিয়ায় যে লাইন পাচ্ছি না, কারেন্ট থাকে না, চার্জ দিতে পারি না মোবাইল। এখন দেখি বেশ 2-3 দিন অনেক খবর হয়ে গেছে। হ্যাঁ, তো এই কি বলে, হ্যাঁ, জিনিসপত্রের দাম প্রচুর বেড়ে গেছে। গরুর দাম জানি কি হয় জানি না, যে কুরবানি অনেক দিবে দিবে না। হ্যাঁ, তারপর ওই বিদেশ থেকে আসছে, মালয়েশিয়া সমস্যা, অনেক প্রবলেম। তো যাক, আমার আজকের ই হলো যে আমাদের উচিত হবে না আমাদের নিজেদের যে আন্দোলনটা এটা ই করে। এখন তারপর একটা গুড নিউজ শুনলাম যে এই ভালোটাই তুলে ধরা দরকার। যেমন জামায়াত, বিএনপি এবং চরমোনাই, যেটা চরমোনাই জামাতের একটা ছিল, তারা নাকি এক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এক হয়ে আগে দেশটা কি করি পরে করি। এখন তো মন্ত্রণালয় ভাগাভাগি মানুষ বলা বলি করে আর কি, যে মানে সুযোগ বিরোধী মানে ক্ষমতাসীন স্বৈরাচার তো বলে, অন্যরাও বলে। এটা নিয়ে যদি আমরা বেশি মাথা ঘামাই, জনগণ চিন্তা না করি, তাহলে সমস্যা। জনগণ কিন্তু খুব বিপদ আছে, এর দায় কিন্তু আপনাদের নিতে হবে, ভালো মন্দ আপনাদের করতে হবে। তারপর একটা সুন্দর স্থিতিশীলতা আসলে পরেরটা পরে বোঝা যাবে। দয়া করে আগে এই যে যুদ্ধ, মানে এখন ওই যে কে একজন দেখলাম এক সাক্ষাৎকারে কনক সরোয়ার ভাইয়ের এটা, যে এখন দরকার একজন we revolt বলার মতো কেউ।
এখন তো এগুলো বলা মুশকিল যে আবার শুরু হয়েছে, ক্ষমতা আসতে না আসতে আবার জঙ্গি নাটক শুরু হয়েছে, ক্ষমতা আসতে না আসতে ওই যে আবার সীমান্ত হত্যা শুরু হয়েছে। কি মানে ওদের কি বলে দৌরাত্ম্য, ওদের দাম্ভিকতা বেড়েই চলছে। এর মধ্যে আপনারা আমাদের যে আন্দোলন চলতেছে, যাই টুকটাক করে সেমিনার টেমিনার করতে থাকুক এবং আরও জোরদার কিছু করার জন্য প্রয়াস চালানো যায় এবং নিজেদের দোষ ত্রুটি এ করে না ও করে না এইসব নিয়ে ই না করাই ভালো। হ্যাঁ, যারা অন্তত বড় ব্যক্তিত্ব যারা এগুলা চালান, অনুরোধ থাকবে আপনারা বিএনপি এতটুকু ভালোবাসেন, দেশকে জনগণকে ভালোবাসেন, তারা এই গোমর ফাঁস করে ওইগুলো ওদেরকে উস্কায় দেন না, ইন্ধন যোগান না। বলুন না, বিড়ালকে ভাঙা বেড়া দেখাবেন, ও আপনার মাছ মুছ খেয়ে আপনাকে পুরো শূন্য করে দেবে। হ্যাঁ, আমাদের মধ্যে ইউনিটি আরও হতে হবে। দুঃখজনক হলো শয়তানের ইউনিটি বেশি, জনগণ বা ভালো মানুষের ইউনিটি নেই। তবে হ্যাঁ, জনগণ পারে, ভোট বয়কট করে দেখাইছে, বয়কট ইন্ডিয়া করে দেখাইতেছে। এমনকি যে বিভিন্ন মিডিয়া লাইনে যারা হাসিনার স্বৈরাচার ভারতের দালাল যেগুলা একতরফাভাবে আঙ্গুল ফুলে কলা গাছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে দেশ বিদেশ ঘুরে বেড়াতেছে, কোনো সমস্যা ছিল না। আর তার মধ্যে দেশের ক্ষতি করতেছে, দেশের লোক গাদ্দারি করতেছে। হ্যাঁ, এই যে এরাই ফাঁকে ওদিকে উঠে যেতেছে, এই জন্য এদেরকে আঘাত দেয়। তবে হ্যাঁ, এখানে ওই যে হইচই নামে এটা কিন্তু অনেকে বয়কট করে দিয়েছে, এদের ভিউজ হয়েছে। এখন ওই যে নায়কদের ক্যাম্পেইনে নামতে হয়, হ্যাঁ, নায়ক নায়িকাদের ক্যাম্পেইনে নামতে হয়, আরও যেন এই হয়, যারা আমাদের দেশ এবং দশের সাথে গাদ্দারি করে তাদের সাথে কোনো ক্ষমা নেই। বড় ভাই আমাদের অ্যাকচুয়ালি মিডিয়ার নেতৃত্ব দুই চারজন আছেন, হ্যাঁ, পিনাকি দাদা নাম্বার ওয়ানে আছেন আলহামদুলিল্লাহ, ইলিয়াস ভাই, কনক স্যার ভাই, আরও অনেকেই আছেন, সবার নাম জানি না। আমার মতে যে বিএনপি যে যা করতেছে, এরা তো অবশ্যই রাজনীতি ভালো বুঝে, এদের অনেক কিছুতে আমরা মন্তব্য করাটাও ঠিক না, এরা অনেক কিছু বুঝে দেখে ওইভাবেই চলে, কিন্তু হয়তো জোরদার করতে পারতেছে নানা প্রতিকূলতার কারণে। আছে কিছু তো সমস্যা আছে, এগুলো যদি হাইলাইট করি ওরা তো আরও চান্স পাবে, ওরা আরও জেঁকে বসবে। দেখেন দুইটা সীমান্ত হত্যা আবার হয়ে গেল, কুমিল্লা আর কোথায় যেন হলো। তো এই যদি হয় আমাদের বাংলাদেশের পরিস্থিতি, আর এই যে এর আগে অনেক 111 করছিল এই কংগ্রেস সরকার, তো ওরা তো দুইটাই এখন পাওয়ারফুল হয়েছে বোঝা যাইতেছে। একটু ফেভারে আছে মমতা ব্যানার্জি। এখন মমতা ব্যানার্জি কি আমাদের কি করবে নিজের দেশ থেকে জানি না, আমি এসব বুঝি কম। তো যাই হোক, মুসলমানদের একটু মানে ফেভারে দেখে মমতা ব্যানার্জি, তাকে অভিনন্দন, অনেকগুলো সিট পাচ্ছে তার দল। তো আমি আশা করব আমরা আমাদের হয়তো ভুল ক্রমে বা এসব আলোচনা যদি চলে যায় ইন্ডিয়ার বাংলাদেশিদের দিতে, আমরা আশা করব তাদের বুঝাবেন যে আমাদের দেশটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার জন্য তারা যেন প্রভাবিত করে এই করে যে যা করছে মোদি এরকম যেন না করে। মোদি তো এখন দুর্বল সরকার, হাসিনার বোঝা উচিত যে গেছে বেহায়া কমন এই ভারতীয় দালালগুলা, ইন্ডিয়ার দাস এবং তার দালালগুলা যে মিডিয়া ব্যক্তিত্বগুলা, হ্যাঁ, এগুলো এত বেহায়া বেহায়া নির্লজ্জ, এগুলোর বললে আরো বেশি করে করে এবং এগুলা ই করে এত কিছু হইতেছে, কোন লজ্জায় একটা চাক্ষুষ স্পষ্ট একটা ভোট ডাকাতি ভোট চুরির মধ্যে ই হয়েছে এটা, এবং এত কিছু হইতেছে, এত যে বেনজির এই হয়েছে, মোটা আজিজ হয়েছে, তারপর লজ্জা নাই এগুলো আবার সে ইন্ডিয়া করে মাপ চা আল্লাহর কাছে যা তা না, তাই ওদের পরিণতি খুবই খারাপ হইতেছে। ঈদ মৌসুম কই আমরা হজ নামাজ এগুলো সংযম করবো যে এগুলো সেটা মানে জো হইতেছে না। আর এই যে সবচেয়ে আগে দুর্ভিক্ষটা মনে হয় বিদ্যুৎ খাতে যে এখনো পর্যন্ত কারেন্ট আছে, সকালের থেকে যে কারেন্ট যাওয়া শুরু করবে কয়বার যে যাবে আসবে না। আবার বুঝি না এটা কি ইচ্ছা করে কেউ করে কিনা, এগুলো কি সরকারি লোকরা করে যে এখন ওই যে মোদি সুন্দর মতো ক্ষমতায় বসছে, হাসিনারও ই হয়েছে, স্থির হয়েছে, কি ঘোড়া রান্ডা বাজেট করছে, আর তো আমরা মানি না, আবার বাজেট কি দেখতে যাব, ওরা তো নাই, এটা আবার কিসের যাচাই করতে পারবো? হ্যাঁ, এটা তো কিছু ই নেই। তো যাই হোক, তখন দেখা যায় যে তারা স্থির হয়ে একটু কারেন্টটা ঠিক রাখে। হ্যাঁ, আবার যখন দেখা যায় যে বিপরীতে সরকার, তখন তালিবালি শুরু করে বিদ্যুৎ দিয়া কাঁচা বাজার দিয়ে, মানে আমাদেরকে জনগণকে পিষে মারতেছে, হাতে পাতে মারতেছে বিভিন্নভাবে, হাতে না মারে পাতে মারে না, ওরকম মারতেছে। তবে দেশের পরিস্থিতি খুব দুর্ভিক্ষ, বিদ্যুৎ এবং আর্ধসামগ্রিক অর্থনীতি পরিস্থিতি, ডলার ডলার মানে রিজার্ভ মানে জিরো, আর অনেক ঋণ, মানে তারপরে অবস্থা। আমেরিকা পোল্টি পোল্টি ভাব, আমেরিকা ভাবভঙ্গি বোঝা যেতেছে না, কারণ আমেরিকা চায় ইন্ডিয়া কি করতে, ওদিকে চীন চায় না এই করতে, এই একটা ফ্যাক্টরের মধ্যে আছে। এর মধ্যে যদি আমরা খালি, হ্যাঁ, যারা হজে গেছেন গেছেন, আর শুধু নামাজ তসবিহ টিপতে থাকি আর ওই যে ই করতে থাকি, আর দোষ আছে। আজকাল বিভিন্ন টকশোতে দেখছি বিএনপি নেতৃত্ব দিতে পারে না, বিএনপি, আরে ভাই আপনি কোন আমরা আচ্ছা ঠিক আছে, যারা মিডিয়াতে আছে আমাদের যে পিনাকি দাদা, এদের নেতৃত্বে আগে চলে না, তো ডাক দিচ্ছে আপনারা করেন, আমি পারতেছি না, আমি আমার এখান থেকে যতটুকু পারি করি, এটাই করে যান না, এটা কে বাধা দেবে? এটা বাধা দিলে সেভাবে আমরা একত্রিত এটা প্রতিহত করব। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, ওদের অস্ত্রের কাছে আমরা তবে এখন ওইভাবে আর চালাতে পারবে না। হ্যাঁ, আমেরিকা লোক দেখানো হলো কিন্তু স্যাংশন দিচ্ছে এবং আমেরিকা একটা স্যাম্পল দিচ্ছে। আমেরিকা আছে আমেরিকার তালে নিজের পরাশক্তি নিজের হ্যাডম দেখায় রাখার জন্য সে তার মতোই করে যাবে। সো এগুলো খেয়াল রাখা উচিত এবং এটা ঠিক একটা ক্যাটালিস্ট আমাদের লাগবে। চায়না অথবা আমেরিকা ছাড়া আমাদের আসলে ক্যাটালিস্ট ছাড়া আমাদের আগানো ই হবে এবং আমাদের নেতৃত্বের মধ্যে একটা দৃঢ় প্রতিজ্ঞ থাকতে হবে, একটা ভালো থাকতে হবে। অনেক সমালোচনা হচ্ছে বিএনপি কি করতেছে, কারে ভেঙে কারে বসাতেছে, কে মহাসচিব গিয়েতেছে। তো অনুরোধ থাকবো আপনারা বিএনপির যারা আছেন দেশের জনগণের চিন্তা করে আগে নিজের ইটা ই করেন, একটা তীব্র আন্দোলন তৈরি করেন, জনগণ আসে এরকম করেন। ওরা যেমন এক একটা ইস্যু বানায় দেয়, ইস্যু বানায় এবং কিন্তু অরাজকতা, যেমন পুলিশটা মেরে ফেলে পুলিশ বক্সের মধ্যে, তো বোঝেন কি দেশের পরিস্থিতি আছে। আবার কি শোনা হয়, আর কয়েক জায়গায় গোলাগুলি একই টাইমে অনেকগুলো গোলাগুলি খবর পাওয়া গেছে, কয়েকটা হত্যার খবর পাওয়া গেছে, একই দিনে 5-7টা হত্যা হয়ে গেছে। এটা চিন্তা করা যায়? আমি মানুষের জীবনে জান নেই যে আমি আপনি বলতেছি ফুট করে আমাদের একটা ইস্যুতে কাজে লাগিয়ে দেবে, আমি প্রতিবাদ করছি একটা কিছু দিয়ে ফাঁসায় দেবে, এইভাবে তো চলতে পারে না দেশ। এটা অবশ্যই রেভলিউশন ই দরকার, সলভ দরকার। হ্যাঁ, তো এইভাবে নেতাদের বলবো আর সময় নাই, মানুষের আর মরার পরে গিয়ে ওষুধ খাওয়া লাভ নাই, যা করার তাড়াতাড়ি করতে হবে, ইতে করতে হবে। আর ওই যে কি বলে হাসিনা কোনোদিন মানুষ হবে না, এই বেটি যত হজ করে করে কিছু না গেছে, শাড়ি পরে যে জঙ্গি নাচ দেখতে গেছে ইতে, জঙ্গলি নাচ, জঙ্গি না তো জঙ্গলি নাচ দেখতে গেছে ইন্ডিয়া, এই যে শপথ নিবে হয়ে গেছে ওই দেশে, তো খারাপের খারাপ, ধিক্তরের শতধিক নির্লজ্জ যেটা।
যারা আসেন তাদের শুভ ঈদ মুবারক। আর আমরা ঈদ করি, যাই করি, ইবাদত বন্দি যাই করি, দোয়ার মধ্যে সামিল করে যারা আমরা দুর্বল কিছু করি না, দোয়া করি দেশের শান্তির জন্য আর এই স্বৈরাচার নিপাত যাকের জন্য, এবং যাদের সমর্থ আছেন তাদেরকে সাপোর্ট দেই, যতদূর সম্ভব সাপোর্ট দিই। পর দেওয়ালে যখন এক এক ঠিক হবে তখন ঠিকই আমরা চিৎকার করবো। আমার আজ এককভাবেই করবো, তখন আমি দেখে এখন হয়তো একটু সংকোচ করা বেরোচ্ছে না, আর খুব বেশি করলে তো আমি বসে থাকতে পারবো না, ঠিক আছে। তারপরে যে টুকটাক বেরোচ্ছি, নানা সমস্যা সৃষ্টি হচ্ছে, ব্যবসা করতে না, কিছুই করতে পারি না, ওরা আমাদের জ্বালায় মারতেছে, এভাবে চলতে পারে না, এটার একটা সুযোগ দরকার। আর বিড়ালকে ভাঙা বেড়া দেখাবেন না, ইন্ধন যোগাবেন না বিরোধীদেরকে, কোনোদিন কোনো উইক পয়েন্ট কোনোদিন ফ্লাশ আউট করবেন না। যা এগুলো উইক পয়েন্ট ক্ষমতায় গিয়ে আপনারা গিয়ে তারপরে এগুলো শুরু করেন, সেখানে আবার একটা ভোট করে লাগবে কে কোন সচিব হবে, কে কোন হবে, তারপরে সংসদ সাজান। এখন এগুলো আনে না। আমি তো হ্যাশট্যাগ দিলে যাবে কিনা, আমি মহাসচিব সহ যারা বড় বড় নেতৃত্ব স্থানে আছেন এবং আমার পরিচিত একজন নেতা ভাই আছে, বস আছে বা আরও জাপুরা আছেন, তাদেরকে বলবো আমার ভিডিও যদি আপনার কাছে কোনো ক্রমে যায়, যেহেতু আমি অনেক জায়গায় লিঙ্ক টিঙ্ক দিচ্ছি, আপনারা এই বিষয়টা নিয়ে ভাবেন। এবং ওরা যেমন তালিবালি নাটক টাটক সাজায় এক একটা মানুষের মোড় ঘুরাতে, জনগণ তো এত কিছু বোঝে না, তো আপনারা এরকম একটা ঘটনা ঘটান যাতে মানুষ এই হয়, কারণ টিট ফর ট্যাট এভাবে না হলে এটার কোনো সুরা হবে না। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক। এই ভোরবেলা নামাজের রক্ত এখন কথা বলা ঠিক না। এই যে অনেকগুলো টক শো সামনে আসলে দেখে মেজাজ খারাপ হতেছে, খালি নিজেদের ই করে এমনি নাচুনি ওরা তো ভাঙন চাইছেই, ওরা তো বহুত আগের থেকে স্বৈরাচার ভাঙন চাইতেছে, এর মধ্যে যদি আমরা আরো বাড়ায় দিই এর ফলটা কি হবে? হ্যাঁ, শান্তির জন্য দেশ ও দেশ, দেশ কি দেশপ্রেম ইমানের অঙ্গ, সেই জন্য হলো আমাদের ইমানটা রেখে আমরা তারপরে করি। একটা যদি ইমানের থেকে বাদ যায় সে তার কোনো আমল কাজে আসবে না, ঠিক আছে। হজ করতে পারে, নামাজ পড়তে যাই করতে পারে। তো যারা হজে গেছেন তাদের জন্য দোয়া, তারাই আমাদের জন্য দোয়া করে আর তাদের শুভকামনা। এই আর কি। আর ঈদ মুবারক, কুরবানির জন্য সুন্দর মতো হয় আর দেশটা যেন একটা শান্তি হয়। হাসিনা সুবুদ্ধি কোনোদিন হবে না, এ আসলে কেনা গোলামের মতো হয়ে গেছে। এত নির্লজ্জতা, এত ঘটনার পর সেখানে গেছে। আবার কিছু চোর ধরা পড়ে এখন দেখতেছে আমরা ধরা পড়ে গেছি বিভিন্ন জায়গায়, এরা এখন ডাকাতি বা হেডম শুরু করছে, এরার উপরে অনাচার অত্যাচার করতেছে, এরা বেশি বেশি এটি করতেছে। এটাতে অনেকটা রিকোয়েস্ট করি, এরা বেশি বেশি করতেছে। আল্লাহ তোদের বিচার করবে, সরে যা, দেশদ্রোহী তোরা, তোরা গাদ্দার দেশে, তোদের জনগণ বিচার করবে, বয়কট করবে তোদের নাটক সিনেমা সবকিছু, তোদের বই বোটা বুঝে আনিসুল হক মানে কি আছে সব ডিলিট করবে। প্রথম আলো একটা শয়তান আছে না যে প্রেস সচিব এসে চামচামি করে সব ডিলিট করবে। প্রথম আলো পত্রিকায় কেনার দরকার নেই, ফাউল ডিট, ঠিক আছে। হ্যাঁ, তো আল্লাহ কি বলে আমাদের ঈদটা, তারপরেও ঈদ আছে, জীবন চালায় নিতে হয়। খুব পরিস্থিতি, আমার নিজে পকেট শূন্য হয়ে গেছে, আমি বাধ্য হয়েছি রাস্তা বেরোতে, আমার শরীর খারাপ, গত রাতে আমি একটু ঘুমাইতে পারি না। আজকে যে কারেন্টটা এখনো কন্টিনিউ আছে, আবার সকাল থেকে শুরু হবে, কারেন্ট হয় দে 2 ঘন্টা লোডশেডিং দিয়ে আবার 1 ঘন্টাতে মনে লাগলে 10 ঘন্টা 8 ঘন্টা দে রে ভাই, কিন্তু একটা কন্টিনিউ টাইম দেয় যে আজকে রাতে জানি না কোনো বিদ্যুৎ কর্তৃপক্ষ কারো উস্কানিতে আমার ফলো করছি না, আমার বাম্বু দেওয়ার জন্য আশেপাশে বহুত তো চারিদিকে বিএনপিরও যেন শত্রু, জনগণের শত্রু, আমারও শত্রু, চারিদিকে আমার ভারত। হ্যাঁ, এগুলো আমার খালি বাজে খবর নেই করে, এটি দেখে চুপে চুপে, ঘরের ভিতরে তো আছে, ঘরের শত্রু বিভীষণের অভাব নেই। হ্যাঁ, খুব মেয়ামা ভাব দেয়, আবার এক থলের বিড়াল বের হয়ে আসে। হ্যাঁ, আজ কি বলবো, যাক ঘরের কথা বলতে চাই না, যাক বোনের, ছোট বোনের জন্য দোয়া চাই, আজকে হাসপাতালে ভর্তি করা হবে, বড়টার জন্য চাই ও আল্লাহ চলে একটা ইনে আছে হংকং বহুদিন, এখন একটা ট্যুরে ওদের সিস্টেম ভালো দেখে না, বিধর্মীদের দেশ আমাদের এশিয়ার মধ্যে চায় না, ওরা কুকুর শিয়াল খায়, ওদের মেজাজ এত খারাপ, এরপর ওদের নীতি আছে, আমরা কত দুর্নীতিবাজ চিন্তা করেন। এই যে আমার বোন একটা এখন ওই যে একটা মহিলার আগে একটা ছোট দুইটা বাচ্চা বেবি সিটারিং করতো, এখন ওই যে একটা বৃদ্ধ মহিলা শুধু খাবার দাবার করে, যে স্বাধীন বাড়ির ঘরের মেয়ের মতো ইয়ে করে, মাশাআল্লাহ ভালো আলহামদুলিল্লাহ, এটা অনেকে ভাগ্য পায় না। সে কিন্তু একজন ওই যে মেয়রের ঘরে আছে, হ্যাঁ, এত বড় ব্যক্তিত্ব যে ম্যাডামটা মেয়রের কোন এক সচিব সেক্রেটারিয়েট হবে। তো যাই হোক, তাকে ট্যুরে নিয়ে যেতেছে সেই কানাডা, আলহামদুলিল্লাহ কানাডা নিয়ে যেতেছে। আমার বোনকে 6 মাসের ভিসা করে দিচ্ছে এবং IELTS দুবার পরীক্ষা দেওয়া খুব একটা ভালো না, এরপরে যা একটু হয়েছে ওরে ট্রাই করবে, অনেক সুযোগ আছে যেটা বাংলাদেশে করে না, ঠিক আছে। এই হলো আমাদের বাংলাদেশ এবং পার্শ্ববর্তী মাত্র চায়না হংকং এর সাথে তুলনা করি, ওদিকে মালয়েশিয়া আছে মানুষটা অনেক কষ্টে। তো বন্ধুরা এই হলো আমাদের শিক্ষা। আর আমাদের দোষ ত্রুটি এমনি মুসলমান মুসলমান দোষ ত্রুটি গোপন রাখবে, কিন্তু জাতীয় অন্যায়গুলো ওগুলো আসলে এভাবে গোপন রাখা ঠিক না। জাতীয় অন্যায় যেমন স্বৈরাচাররা করতেছে, ওনারা খুন, রাহাজানি, ধর্ষণ, লুটতরাজ, মানি লন্ডারিং, চোরামি দেখা যাচ্ছে খুব উন্নতি, আসলে তো এক একটা পিলার মানে এক একটা কোটি কোটি টাকা জালিয়াতির এক একটা মানে টুলস, আর কিছুই না। তো এটাই বলতে চাইতেছি যে এভাবে আর আইওয়াশ করলে হবে না, দেশের শান্তি চাই, এভাবে দেশ চলতে পারে না। এর একটা সরাজন জনগণকে ই করতে হবে, মানে সকল ই কারণ চিন্তা করেন আপনি হয়তো আওয়ামী লীগের ছোটোখাটো নেতা হতে পারেন বা এই যে আজকেও তো মানে কোন এক আওয়ামী লীগ নেতাকে মেরে ফেলছে ওদের ভেতরকার লোকদের, এই যে অরাজকতার জন্য। এই জন্য একজন ভোটের মাধ্যমে একজন সুন্দর সুশাসক প্রতিষ্ঠা, সুশাসন প্রতিষ্ঠা এবং একজন ভালো নেতা নির্ধারণ করে দেশের শান্তি বজায় রাখার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, করতে পারেন আওয়ামী লীগ, আওয়ামী লীগের তো অনেক ভদ্রলোকরা এগুলো আর কি করতেছে না, আওয়ামী লীগ তো অনেক কন্দল রয়ে গেছে, এই যে কত কি হয়েছে এগুলো আর বলার অপেক্ষা নেই। তবে কথা হলো এই মুহূর্তে এই দুমতা এটা একটা গাদ্দারি হবে, নিজের দেশের দুর্বলতা বা দোষ ত্রুটি তুলে ধরাটা একদম বোকামির কাজ হবে। হ্যাঁ, অনেকেই দেখতেছি সাক্ষাৎকারে কোনো সরবের অনেকে বলতেছে বিএনপি করতে পারবে না, আরে তারা আমাদের তো রাজনীতি ভালো বোঝে, হ্যাঁ তারা ওইভাবে ভালোই করতে পারতেছে না, হ্যাঁ এটা মানি, কিন্তু এটা এত চর্চা করা উচিত না। ওরা যেমন একটা আলতু ফালতু ঘটনা, ওর বিপরীতে আরেকটা আলতু ফালতু ঘটনা নজরে, জনগণ একদম সাধারণ জনগণ এটি বুঝতে চায় না। কিন্তু আমার শিক্ষিত যে যার বেবি হবে, দুই বেবি এটা নিয়ে হবে, সেই যে এবার ভোটটা ডামি ডুমি কিছুই বোঝে না, যাক যায় না বয়কট করছে ভোট নির্বাচন, কিন্তু আর বড়রা এর মধ্যে ক্যাম্পেইন করছে। তো যাই হোক, এরকম অনেকেই বোঝে না। তো এই যে এরা যেমন জনগণের আউল ফাউল গুগল বোঝায়, আমাদের যারা বিরোধী দল আছে এই গুগল বোঝায় এক একটা ঘটনা ঘটানো উচিত, ক্ষতিকারক না, মানে এমন কিছু করা উচিত। এই যে একজন পুলিশ আরেকজন পুলিশে মেরে ফেলছে, হ্যাঁ, এগুলো এটা কি দেশের একটা এটা একটা দেশের এভাবে চলতে পারে না। আল্লাহ আমাদের সহায় হোক, আমরা একতাবদ্ধ থাকি, আমাদের নিজেদের মধ্যে এইসব দোষ ত্রুটিগুলোকে এখন একটু চাপিয়ে রাখি। হ্যাঁ, আন্দোলন এবং বিভিন্ন কাজে দেখতেছি কি মিলাদ মাহফিল আর জিয়ারতে এবং খালেদা জিয়ার একটু মুক্তি, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু বড় বড় বিষয় নিয়ে যে হ্যাঁ কিছু সমালোচনা, গঠনমূলক সমালোচনা আপনারা তাকে ইনবক্স করে করেন, যে মানুষ হিসাবে বলতে পারেন, একটা না মানে জবাব না দিক, পড়বে তো বাবা। যারা বড় বড় ইউটিউবার যারা এসব নিয়ে ঘাটে তাদেরকে কাছে জানান ব্যক্তিগতভাবে, পাবলিক প্ল্যাটফর্মে এগুলো ফ্লাশ করা ঠিক না। জনগণ ভাইদের যারা টুকিটাকি নেতা সহ অনেকে যারা খুব পড়লেন এভাবে হবে না। আছে ভেজাল তো কিছু আছে, কিন্তু এটা যদি করেন ওরা আরও পায়ে বসবে, আরও মানে আমাদের জনজীবন আরও মানে ফালতু হয়ে যাবে, আরও কি বলে দুর্বিষহ হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আল্লাহ ঈদ মুবারক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম। মজদাতে এই বিরক্ত করার জন্য দুঃখিত।